পি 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 ভূ পি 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 পি, এই ভাড়া হবে, ভাড়া হবে, কোথায় যাবেন, কত টাকা ভাড়া, একশো টাকা ভাড়া, বি পি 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 ভূ। অবাক হয়ে গিয়েছেন আমি এই বয়সে কেন খেলনা নিয়ে খেলছি? অ আ হর্ষাই দীর্ঘয় হস্যু রস্যু ক খ গ ঘ ঙ A B C D E F G H one two three four five six seven eight nine ten, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এতে অ্যাপেল, বিতে বল, সিতে ক্যাট। কি হলো, অবাক হয়ে গিয়েছেন আমি এই বয়সে এই পড়াগুলো কেন পড়ছি? তাহলে শোনেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কিছু জিনিস নিয়ে কথা বলবো, আমার ছোটবেলাকার কিছু মেমোরাইজ কিছু কথা বলবো, কিছু জিনিস দেখাবো। আজকে আমার আম্মু একটা জিনিস খোঁজাখুঁজি করার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু জিনিসটা খোঁজাখুঁজি করার পরে পাওয়া যাচ্ছিল না। শেষমেশ অনেক কষ্ট করে জিনিসটা বাসাতে খোঁজাখুঁজি করার পরে পাওয়া গিয়েছে। তো ওই জিনিসটা খুঁজতে গিয়ে আমার ছোটোবেলাকার অনেক মেমোরাইজ এবং কিছু জিনিস আমার আম্মু পায় এবং আমাকে দেখায় যে এ দেখো তোমার ছোটোবেলাকার অনেক কিছু দেখতে পারো, এখানে তোমার খেলনা আছে, অনেক বই আছে ছোটোবেলাকার। তো সেগুলো আমাকে দেখায়, আমাকে আমাকে দেয়। তো সেগুলো দেখে আমার অনেক ভালো লাগে যে ছোটোবেলাকার অনেক কিছু এখনও সেগুলো রয়ে গিয়েছে, অনেক স্মৃতি এবং অনেক কথা মনে পড়লো। হয়তো বা সেগুলো পনেরো থেকে বিশ বছর আগেকার হবে। তো তখন আমি ক্লাস প্লে নার্সারিতে পড়ি, সেই সময়কার কিছু বই আছে। তারপরে ওয়ান টু থ্রি ওই ওই সময়কার যত সম্ভব ওই সময়কার একটা খেলনা আছে আমার কাছে। তো ওইগুলো আপনাদের সামনে আমি দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা খেলনা, অনেক আগেকার, কিন্তু দেখে মনে হচ্ছে নতুনই আছে, অনেক যত্ন করে রাখা হয়েছিল। যখন খোঁজাখুঁজি করা হচ্ছিল জিনিসটা, তখন সামনে এই খেলনাটা চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন, ছোটবেলায় আমি এই খেলনাটা নিয়ে খেলা খেলতাম। অনেক কিছুই মনে পড়ছে, দেখে অনেক ভালো লাগলো। আপনাদের বাসাতেও হয়তো বা ছোটোবেলাকার অনেক খেলনা থাকতে পারে।
এই যে আমার বাস, ছোটবেলায় আমার বাস অনেক পছন্দ ছিল। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে খেলনাটি, সেই খেলনার প্যাকেটটা পর্যন্ত আমার কাছে এখনো পর্যন্ত সেইভাবেই রয়েছে। এই যে এতটা শখের এবং যত্নের পছন্দের খেলনা ছিল, প্যাকেটটা পর্যন্ত এখনো টিকে আছে। আসলে ভালো বলতে এই যে আমার অনেক কিছুই মনে পড়ে যাচ্ছে প্যাকেটটার গায়ে যখন তাকাচ্ছি। আসলে একটা ভালো লাগার এই জিনিস যে এতদিন পরে এই জিনিসটা আবার এত বড় হওয়ার পরেও হাতে পেয়েছি। এই যে আমার খেলনা বাস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ছোটবেলাকার অনেক বই আছে। এখানে আপনাদেরকে একটা বই দেখায়, সেটা হচ্ছে এই যে আদর্শ লিপি, নতুন প্রজন্মের আদর্শ লিপি। এটা কমপক্ষে সর্বোচ্চ যদি হয় বিশ বছর আগেকার বই হবে। যখন আমি প্রথম স্টুডেন্ট লাইফে প্রবেশ করি তখন এই বইটা আমি পাই। আমার আম্মু হাতে ধরে ধরে পড়ায় এই বইটা। এই যে অ আ হর্ষাই দীর্ঘই ক খ গ, তারপরে এখানে দুইটা কবিতা আছে, তারপর তারপরে এখানে ইংরাজি আছে, এ বি সি ডি ছোটো হাতের অক্ষরের আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি ছোটোবেলায়, আসলে সব ছেলে মেয়েরাই ছোটোবেলায় একটু কালি নষ্ট করতো, করে এখনও সামনেও করবে। তো আমিও কলমের কালি নষ্ট করতাম, মানে যেখানে যা পেতাম দাগ দিতাম। আসলে ছোটোবেলায় তেমন কোনো ব্যালেন্স ঠিক থাকে না কারোরই। এই বইটা আমার প্রথম বই, আমার অনেক কিছুই স্মৃতি মনে পড়ছে এখন, দেখে অনেক ভালো লাগছে। বিশ বছর পরে যে এই বইগুলো আমি নাড়াচাড়া করছি, এখনও যে এভাবেই আছে, এটা অনেক বিশাল একটা ব্যাপার। অনেকের হয়তো বা বইগুলো নষ্ট হয়ে গিয়েছে, ছিঁড়ে গেছে, কিন্তু আল্লাহর রহমতে এই জিনিসগুলো যে এখনও টিকে আছে আমাদের বাসাতে, আমি অনেক খুশি আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বই আছে, অ্যাক্টিভ ওয়ার্ল্ড book. এটাতে অনেক ইংলিশ বাংলা, বাংলা থেকে ইংলিশ ওয়ার্ড পড়ার জন্য অনেক কিছু আছে, মিনিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই বইটাতেও আমার হাতের অনেক কালি, মানে যা মন বলতো তাই আঁকতাম। বইয়ের বইয়ের ভিতরেই সব কিছু আছে এখানটায়। তারপরে এখানে আছে আর একটা বই, এটা হচ্ছে এই যে নার্সারি কেজি গ্রুপের বই, আপনারা দেখতে পাচ্ছেন সেই বিশ বছর আগেকার বই, পনেরো বিশ বছর আগেকার বই। এখানে সব কিছুই আছে, ছোটবেলাকায় ছোটবেলায় যা যা থাকে সেগুলোই আছে। মনে পড়ছে অনেক কিছু আমার আস্তে আস্তে, যেগুলো শিখতাম পড়তাম, আম্মু পড়াতো। তারপরে এখানে ড্রয়িং book আছে, এখানে আমি ড্রয়িং করতাম। এটা ক্লাস ফোর এর ড্রয়িং বই। এই যে এখানে অনেক চিত্র আছে, ড্রয়িংয়ে আমি ভালো ছিলাম, এই চিত্রগুলো আর্ট করতাম আমি। তারপর আরেকটি চিত্র ড্রয়িং book আছে, এই যে এটা, এটা একটু ছিঁড়ে গিয়েছে, এই যে অনেক দাগ দিতাম আমি ছোটবেলায়, খুব কলমের কালি নষ্ট করতাম, অনেক কিছু আর্ট করতাম। এই যে এইগুলো। তো আসলে একটা শিশুর ছোটবেলাকার টিচার হয় তার আম্মু। জন্মের পরে একটা শিশুর, একটা ছেলে একটা মেয়ের প্রথম শিক্ষা আসে তার আম্মুর কাছ থেকেই। তো আমার আম্মু হাতে কলমে ধরে ধরে আমাকে প্রথমে অক্ষরগুলো চেনায়, তারপরে প্র্যাকটিস করাই ধরে ধরে, তারপরে আস্তে আস্তে আমরা মোটামুটি প্রাথমিক জ্ঞান অর্জন করি, তারপরে স্কুলে ভর্তি হই, স্কুলের পরে কলেজে যাই, কলেজের পরে হয়তো বা বিশ্ববিদ্যালয়ে উঠি, তারপরে পড়াশোনা শেষ করি, দেন কর্মজীবনে চলে যাই, বিয়ে শাদী হয়, ইত্যাদি ইত্যাদি। তো অনেকদিন পরে এগুলো সামনে দেখে আমার অনেক ভালো লাগলো, অনেক কিছু মনে পড়ে গেল, সেই ছোটবেলাকার স্মৃতি, শৈশব, অনেক মজাদার এবং ইন্টারেস্টিং একটা বিষয়। দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছি, সময় চলমান, কেউ কারোর জন্য অপেক্ষা করে না, পৃথিবী গোল, পৃথিবী গতিশীল, তাই বাস্তবতা তো মেনে নিতেই হবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনাদের বাসাতেও হয়তো বা অনেক পুরনো অনেক স্মৃতি আছে, অনেক বই আছে, অনেক খেলনা আছে, সেগুলো যদি থাকে দেখবেন, অনেক ভালো লাগবে, মনটা ভালো লেগে যাবে।
তো আমি আমার কিছু মেমোরাইজ, কিছু জিনিস, কিছু বই, কিছু খেলনা, কিছু কথা আপনাদের সাথে share করলাম, বললাম, আমার অনেক ভালো লাগলো। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক দিবেন, share করবেন এবং কমেন্টসে জানাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।